চৌকে দেখা যায়, মনে করেন মাটি, মাটি আমরা চৌকে দেখি, ওই মাটির পিছনে যদি কোনো কারিগর মেহনত করে, মেহনত করতে করতে বারো টাকা দামের একটা ইট বানাইছে, মাটির দাম বাড়ছে। কিন্তু যে কারিগর মেহনত করে বানাইলো তার দাম মোটেও বাড়ে না। ঠিক না বেঠিক? ভাইয়ের আমার, আমি যেই পয়েন্টটা বুঝাতে চাই, যেই সমস্ত বস্তু চৌকে দেখা যায়, ধরতে পাওয়া যায়, ওই সমস্ত বস্তুর পিছনে মেহনত করলে বস্তুর দাম বাড়ে, যে মেহনত করে তার দাম বাড়ে না। কিন্তু আরেকটা বস্তু এমন রয়েছে যা চৌকে দেখা যায় না, ধরতে পাওয়া যায় না, ওই বস্তুটার নাম হলো ঈমান। ঈমান এমন একটা জিনিস চৌকে দেখা যায় না, ধরতে পাওয়া যায় না, কিন্তু ইমানের পিছনে যদি কোনো মানুষ মেহনত করে, যে যত বেশি মেহনত করবে, মহান আল্লাহ ওই লোকটার মর্তবা ততই দুনিয়া আখেরাতে বাড়াইয়া দিবে। লক্ষ্য করে দেখুন, নবীর সাহাবীরা যাদের অভ্যাস ছিল মদ পান করা, যাদের চরিত্র ছিল মদের নেশায় লিপ্ত থাকতেন, মূর্তি পূজায় লিপ্ত থাকতেন, বড় কিছু দেখলেই তার সামনে মাথা আনত করতেন, খানায় কাবা তোয়াফ করত, কাপড় খুইলা উলঙ্গ হইয়া তোয়াফ করত। যাদের কোনো ইজ্জত ছিল না, সম্মান ছিল না, আল্লাহর নবীর কাছে ঈমান গ্রহণ করার কারণে সাহাবীদের মর্যাদা এমন হয়ে গেল। আল্লাহর নবী বলেন, আসহাবি কান্নুজুম। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর হাতে ইসলাম গ্রহণ করার কারণে সাহাবীদের মর্যাদা এমন হয়ে গেল, পৃথিবীর ইতিহাসে কিয়ামত পর্যন্ত নবীর সাহাবীদের নাম স্বর্ণালী অক্ষরে লেখা থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সাহাবীদের ব্যাপারে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। মহান আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, সাহাবীরাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছেন। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে সমস্ত নবী রাসূলগণের ব্যাপারে আমাদের আকীদা হলো সমস্ত নবী রাসূলগণ মাসুম, নবীর সাহাবীরা হলেন মাগফুর। সুবহানাল্লাহ। নবীর সাহাবীরা মাগফুর, গুনাহ করছেন আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহু আকবার, জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। কবি বলেন, হাই হি সোহবত সে মুশতাক নামে আসহাবে রাসূল, हाँ यही सोहबत से मुश्तक नाम अस्हाब रसूल, सोहबत नूर खुदा उनको बनाया ताज कुल। खुद न थे जो राह पर औरों के हादी बन गया, खुद न थे जो राह पर औरों के हादी बन गया, क्या नजर थे जिसने मर्दू को मसीहा कर दिया, क्या नजर थे जिसने मर्दू को मसीहा कर दिया। জোরে কন্যা আল্লাহু আকবার। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, ইমান গ্রহণ করার আগেই যেই সমস্ত সাহাবীরাও যারা নিজেরাই ছিলেন পথহারাও, যাদের কোনো পথের দিশারি ছিল না, যাদের পথ ছিল বিপথে, যারা ছিলেন নিজেরাই বিপদগামী, কিন্তু আল্লাহ নবীর কাছে ইসলাম গ্রহণ করার কারণে সাহাবীরা এমন হয়ে গেলেন, সাহাবীরা এমন হয়ে গেলেন যারা ছিলেন পথহারা, আল্লাহর নবী তাদেরকে ঘোষণা দিয়েছেন সাহাবীরা পথের দিশারি। যারা ছিলেন নিজেরাই পথহারা, কিন্তু তারা হয়ে গেছেন এখন পথের দিশারি। আল্লাহর নবী বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহর নবী বলেন, আমার সুন্নাত, আমার তরিকা, আমার আদর্শ, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাত, খোলাফায়ে রাশিদিনের আদর্শ, এইগুলা তোমরা মানবা, তোমাদের উপর মানা ওয়াজিব। ও মুসলমান, আল্লাহর নবী সাহাবীদের ব্যাপারে বলেন, আমার সাহাবীরা আকাশের নক্ষত্র সমতুল্য, আসহাবি কান নুজুম, আকাশের নক্ষত্রের মতো। বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, যদি আমার কোন উম্মত আমার কোন একজন সাহাবীকে অনুসরণ করে, আমার কোন সাহাবীর জীবন ফলো করে, নিজের জীবন বাস্তবায়ন করতে পারে, বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আল্লাহর নবী বলেন যে আমার সাহাবীকে মানবে, অনুসরণ করবে, ওই লোকটাই হেদায়েত প্রাপ্ত হবে। সমুদ্রের নাবিকেরা, সমুদ্রে যারা চলাচল করে তারা রাস্তায় নির্ণয় করে, আকাশের নক্ষত্র দেখে দেখে তাদের রাস্তা বের করে। আল্লাহ রসুল বলেন, আমার সাহাবীরা আকাশের নক্ষত্রের মতো, সমুদ্রের নাবিকেরা নক্ষত্র দেখে দেখে যেমন রাস্তা নির্ণয় করে, আমার কোন উম্মত যদি আমার কোন সাহাবীকে অনুসরণ করে জান্নাতের রাস্তা নির্ণয় করতে পারবে। সুবহানাল্লাহ। যারা নিজেরাই ছিলেন পথহারা, কিন্তু সাহাবীরা ঈমান গ্রহণ কইরা ঈমানের উপরে মেহনত করার কারণে তাদের দাম বাড়ছে না কমছে?
এমনভাবে বেড়ে গেল। বিলাল হাবশি গোলাম, কিন্তু উনার মর্যাদা এমন বেড়ে গেল। আল্লাহু আকবার। হযরত বেলাল ছিলেন, আল্লাহ রসুল যখন হিজরত করে মদিনায় গেলেন, হযরত বেলাল হাবশি ছিলেন নবীজির মসজিদে নববীর মুয়াজ্জিন। জুরে কন্যা আল্লাহু আকবার। হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে আজান দিতেন। বেলাল হাবশির জিহ্বাটা, জিহ্বার আগা ছিল না, উনি আজান দিতেন, আশহাদু উচ্চারণ করতে পারতেন না, উনি আসাদু উচ্চারণ করতেন। যে সমস্ত মানুষের জিহ্বার আগা নাই, উনি শিন তালিবস্য উচ্চারণ করতে পারবে না। পরীক্ষা করে দেখেন, তো বেলাল হাবশির জিহ্বার আগা নাই, উনি আজান দিতেন, আসাদু উচ্চারণ করতে পারতেন না, উনি আসাদু উচ্চারণ করতেন। বেঈমান কাফেররা বেলাল হাবশির আজান শুইনা ক্রিটিসাইজ করতেন যে মদিনার মসজিদের নবীর মসজিদের এমন একজন মুয়াজ্জিন যার আজানটাও শুদ্ধ হয় না, এমন একজন মানুষকে মুহাম্মদ মুয়াজ্জিন নিযুক্ত করলো যার আজান সহি না, মুসলমানকে দেখা বেঈমান কাফেররা ক্রিটিসাইজ করে, হাসি তামাশা করে। এমনি সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর কাছে এই সমস্ত ঘটনা শোনায়া দিলেন, নবী গো, বেলালের আজান শুই না বেঈমান কাফেররা আমাদেরকে নিয়ে ক্রিটিসাইজ করে, আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করে, মোহাম্মদ এমন একজন মুয়াজ্জিন নিযুক্ত করলো যার আজানটা বড় সহি না। সাহাবীরা পরামর্শ দিলেন, নবী গো, বেলালের বেলালকে বাদ দিয়া নতুন আরেকজন মুয়াজ্জিন নিযুক্ত করুন যার আজান বড় সুন্দর। ও মুসলমান ভাইয়েরা আমার, এখানে একটা পয়েন্ট লক্ষণীয় বিষয় খুব ভালো করে মনে রাখবেন। সাহাবীরা পরামর্শ দিয়েছেন, নবীজি সাহাবীদের পরামর্শ গ্রহণ কইরা বিলালকে আপাতত বাদ দিয়া নতুন আরেকজন মুয়াজ্জিন নিযুক্ত করলেন মদিনার মসজিদে। যে মুয়াজ্জিন সাহেবের আজান বড় সুন্দর, আজান বড় সহি শুদ্ধ, যার গলার কণ্ঠ বড় উঁচু ছিল। ফজরের নামাজ, ফজরের আজান দিলেন মুয়াজ্জিন সাহেব, ফজরের আজান এত সুন্দর করে আজান দিলেন, আজানের আওয়াজ অনেক দূর পর্যন্ত পৌঁছে গেল। ওই দিন মসজিদে নববীতে মুসল্লির অভাব নাই, ভরপুর। নামাজ শেষ, ফজরের নামাজ শেষ, সাহাবায়ে কেরাম মসজিদ থেকে বের হয়ে গেলেন।
আল্লাহ নবীও মসজিদ থেকে বের হবেন, এমনি শোনা যায় জিব্রাইল আসার ঘন্টা বাজে। জিব্রাইল এসে বলেন, আল্লাহর নবী গো, আজকে কি মসজিদে নববীতে ফজরের আজান হয় নাই? সুবহানাল্লাহ, আজান হইছে না? এমন আজান, এত সুন্দর আজান যে আজানের আওয়াজ অনেক দূর পর্যন্ত পৌঁছে গিয়েছিল, কিন্তু জিব্রাইল প্রশ্ন করেন, আজকে কি মসজিদের নববীতে ফজরের আজান হয় নাই? আল্লাহ রসুল বলেন, হ্যাঁ, আজকে তো সুন্দর আজান হয়েছে। এমনি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতিদিন আপনার বেলাল যখন আজান দিতেন, আপনার বিলালের আজানের ভিতরে তো এশক আর প্রেম ভালোবাসা ছিল। আপনার সাহাবী বিলাল যখন আজান দিতেন, বিলালের আজানের আওয়াজ আকাশের ফেরেশতারা আমরা শুনত, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যেত। কিন্তু আজকে মসজিদে নববীর ফজরের আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে নাই। নবীজি, আপনার সাহাবী বিলালের জিহ্বার আগা জিহ্বার আগা না থাকার কারণে বেলাল শিন উচ্চারণ করতে পারে না, সিন উচ্চারণ করে, কিন্তু আপনার সাহাবী বিলালের আজানের ভিতরে তো এশকার প্রেম ভালোবাসা ছিল। বিলালের আজান দিতেন, আল্লাহর আরশ পর্যন্ত আজান পৌঁছে যেত। এই জন্য কবি বলেন, রুসমে আজা রোগিয়া গায়, রুসমে আজা রোগিয়া গায় রুহে বেলালি নিহি, ফলসফা রোগিয়া গায় তলকিনে গজালি নিহি। আজান আছে কিন্তু বিলালের রুহানিয়ত নাই, ঠিক নবে ঠিক? আজান আছে, কত সুন্দর আজান, কত সুরের আজান, কিন্তু বিলাল হাবশির আজানের ভিতরে যে রুহানিয়ত ছিল, এই রুহানিয়ত নাই। ফালসু দার্শনিক শাস্ত্র আছে, কিন্তু ইমাম গাজালির দার্শনিক নাই, ঠিক না বেটি? তো ভাই, আমি যে কথাটা বলতেছিলাম, ইমানের পিছনে মেহনত করলে যেই ব্যক্তি মেহনত করবে, সে যাই হোক, গোলাম হোক আর গরিব হোক আর ধনী হোক আর কর্মচারী হোক, চাকর হোক, গোলাম হোক, যেই হোক না কেন, ইমানের পিছনে যারাই মেহনত করবে, মহান আল্লাহ শুধু দুনিয়ার জিন্দিগিতে নয়, পরকালের জিন্দিগিতে আল্লাহ মর্যাদা বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, ঠিক না বেটি? হ্যাঁ, দুনিয়াবাসী, এই পৃথিবীতে যেই সমস্ত বস্তু যা দেখা যায় না, চোখে দেখা যায় না, ধরতে পাওয়া যায় না, তার নাম তো ঈমান। এখন আপনি ঈমান গ্রহণ করেছেন, ঈমানের পিছনে আপনি মেহনত করেন। মেহনতটা কি? ঈমানের পিছনে মেহনত কেমনে করবেন? এক নাম্বার হলো ঈমান কাকে বলে? এক আল্লাহর উপর অন্তরে বিশ্বাস করা, আল্লাহ একজন, ঠিক না বেটি? আসমান আর জমিনের একচ্ছত্র মালিক একজন, তিনি হলেন আল্লাহ। এই কথা অন্তরে বিশ্বাস করলেন, মুখে স্বীকার করলেন। মেহনত কেমনে করবেন? যেহেতু আসমান আর জমিনের মালিক একজন, আমার খালিক একজন, আমার মালিক একজন, আমার মাবুদ একজন, তাহলে ইমানের দাবি হলো এই পৃথিবীতে যতদিন থাকবে একমাত্র বন্দিগি করবা কার? আল্লাহর বন্দিগি করবা। এটা হলো ইমানের পিছনে মেহনত। দুই নাম্বার, যতদিন পৃথিবীতে থাকবা তোমার সম্মানিত কপাল একমাত্র নত করবা আল্লাহর সামনে। কেন? আপনি যে আল্লাহর গোলাম, আল্লাহ যে আপনার মুনিব। গোলাম আর মুনিবের পরিচয় কি? গোলাম আর মুনিবের সর্বোচ্চ আলামত, সর্বোচ্চ পরিচয় হলো সেজদা দেওয়া, ঠিক না বে ঠিক? তো আগেকার যুগের রাজা বাদশাদের সামনে দেশের জনগণ মাথা নত করে সেজদা দিয়া এই কথা বুঝাইতো, আমরা গোলাম, আপনি মুনিব, ঠিক না বে ঠিক? ঠিক, আমরা গোলাম, আপনি মুনিব। সেজদার মাধ্যমে গোলামের সর্বোচ্চ আলামত প্রমাণ হয়। ও মুসলমান ভাইয়েরা আমার, আমরা সবাই এই দুনিয়াতে কার গোলাম? আল্লাহর গোলাম। সুতরাং সেজদা হবে আল্লাহর সামনে। তো ইমানের পিছনে মেহনত করার অর্থ হলো যতদিন দুনিয়া থাকবা কোনো বাবার সামনে নয়, কোনো পীরের সামনে নয়, কোনো মাজারের সামনে নয়, কোনো মূর্তির সামনে নয়, কোনো গাছের সামনে নয়, সেজদা হবে একমাত্র আল্লাহর সামনে, ঠিক না ঠিক? সাহাবায়ে কেরাম ঈমান গ্রহণ করার ওপর থেকেই যারা মূর্তির সামনে মাথা নত করতেন, অনার করে না, বাপ দাদার ধর্ম বাদ দিয়া এক আল্লাহর উপর যখন বিশ্বাস স্থাপন করলেন, লাত আর মানাতের পূজা বাদ দিছেন, এরার সামনে মাথা নত বাদ দিছেন, পাথরের সামনে মাথা নত বাদ দিছেন, সেজদা বাদ দিয়া সমস্ত গায়রুল্লাহর সামনে সেজদা বাদ দিয়া একমাত্র আল্লাহর সামনে সেজদা দিছেন, মরণ পর্যন্ত এক আল্লাহর উপর সেজদা দিছেন। ইমানের পিছনে মেহনত করার অর্থ হলো যতদিন তুমি দুনিয়ার থাকবা আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহর সামনে মাথা নত করতে পারবা না, মাথা নত করা যাবে না, সেজদা দিতে পারবা না। এমনভাবে যদি দুনিয়ার জীবনটা কাটাইতে পারো, আর যতদিন দুনিয়ার থাকবা আল্লাহর বন্দিগি করে যাইবা। ও মুসলমান ইমানদার, এমন ভাবে যদি মেহনত করতে পারো, মহান আল্লাহ তোমার মর্তবা শুধু দুনিয়াত নয়, পরকালেও মহান আল্লাহ।